চ্যানেল। আজকে আমি ক্লাস টেনের kose dekhi তিন দশমিক দুই অঙ্কগুলো করবো। পঁয়ষট্টি পেজের পার্ট নম্বর ফোর ভিডিও নিয়ে এসেছি। এর আগে Part 3 পার্ট টু করেছি, তোমার প্লেলিস্ট বা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নাও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এক নম্বর অঙ্কটা দেখো, পঁয়ষট্টি পেজের এক নম্বর অঙ্কটা আমি স্টার্ট করছি। ওকে, তাহলে এক নম্বর অঙ্কটা দেখো, তোমার বই দেখো কি লেখা আছে যে ও কেন্দ্রবৃত্তের বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেমি, অর্থাৎ এটা একটা বৃত্ত। ওকে, এটা কেন্দ্র, ব্যাসার্ধ কত বলেছে পাঁচ সেন্টিমিটার বলা আছে। আর এ বি একটি জ্যা, তাহলে এখান থেকে এটা একটা জ্যা টানলাম, এ বি একটা জ্যা বলা আছে, যার দৈর্ঘ্য বলা আছে। ওকে, তাহলে এ বি জ্যা এর দৈর্ঘ্য, এ বি জ্যা এর দৈর্ঘ্য কত বলা আছে না তো আট সেন্টিমিটার। এই যে এ বি জ্যাটা রয়েছে তার দৈর্ঘ্য বলা আছে আট সেন্টিমিটার। ওকে, আর বলা আছে যে ও বিন্দু থেকে জ্যাটির দূরত্ব কত সেটা বের করতে হবে। এটা নাম দিলাম ও, এটা নাম দিলাম ডি, আর ব্যাসার্ধ বলা আছে, ধরো ব্যাসার্ধ হচ্ছে এ ও, এ হচ্ছে ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ ও এ এটা বলা আছে বলেছে কত পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। ওকে, তাহলে আমি বের করতে হবে ওডি এর দৈর্ঘ্য কত, ওডি যেটা রয়েছে অর্থাৎ কেন্দ্র থেকে জ্যাটির দূরত্ব কত সেটা আমাকে বের করতে হবে। তো ভালো করে দেখো যে আমরা জানি যে জ্যা এর জ্যা এর কোনো না তো কি সরলরেখা থেকে কোনো কেন্দ্র থেকে যে সরলরেখা টানা হয় লম্ব, সেটা কি করে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এটার দৈর্ঘ্য এডি দৈর্ঘ্য যা হবে বিডি দৈর্ঘ্য তা হবে। তাহলে এডির দৈর্ঘ্য কত হবে না তো জ্যাটির অর্ধেক, তাহলে এ বি তার অর্ধেক, তাহলে এ বি দৈর্ঘ্য কত, এ বি দৈর্ঘ্য বলেছে আট সেন্টিমিটার, তাহলে আট লিখলাম আর নিচে কত দুই সমান কত চার, তাহলে কত হলো চার সেন্টিমিটার। ওকে, তাহলে আমি কত পেলাম চার সেন্টিমিটার পেলাম। এটির দৈর্ঘ্য কত হয়েছে চার সেন্টিমিটার পেলাম, আর এটা কত পাঁচ সেন্টিমিটার। ওকে, আমাকে এটা বের করতে হবে ওডি কত, ওডি কত সেটা আমাকে বের করতে হবে। তো দেখো ও এ ডি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমি কি পেলাম ও এ ডি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী কি না তো ত্রিভুজ। ওকে, তাহলে সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে এই কোণটা হবে কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। ওকে, তাহলে নব্বই ডিগ্রি যদি হয় তাহলে পিথাগোরাসের পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি পাই যে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু কত হয় লম্ব স্কয়ার। ওকে, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
এই ছবিটি দিকে তাকাও, লম্ব কি রয়েছে না অতিভুজ কোনটা এও, তাহলে কি লিখবো A O, A O square equal to লম্ব কত ওডি, তাহলে ওডি স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কত এডি, এডি স্কোয়ার। ওকে, এবার দেখো এ ও, এ ও কত পেয়েছি আমরা পাঁচ, তাহলে এ ও জায়গায় কত লিখবো পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার সমান ওডি, ওডি কত রয়েছে তো ওডি হয়েছে, ওডি আমাকে বের করতে হবে, তাহলে ওডি যা আছে তাই লিখলাম, প্লাস এডি, এডি দৈর্ঘ্য, এডি দৈর্ঘ্য চার সেন্টিমিটার, তাহলে কত লিখবো না চার এর স্কোয়ার। এবার পাঁচের স্কোয়ার মানে কি পাঁচ পাঁচা পঁচিশ, ওকে সমান কত ওডি, ওডি স্কোয়ার প্লাস চার চার কত হবে এখানে ষোলো হবে। এবার দেখো ওডি স্কোয়ার, তাহলে ওডি স্কোয়ার যদি আমি বের করি তাহলে কী করবো পঁচিশ থেকে ষোলো বিয়োগ, তাহলে পঁচিশ থেকে আমি কী করবো ষোলো বিয়োগ করবো, পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে কত আসছে না তো নয় আসছে, তাহলে ওডি স্কোয়ার সমান কত নয়, তাহলে ওডি, ওডি সমান কত হবে রুট নয়, অর্থাৎ স্কোয়ার থাকলে আমি স্কোয়ারটা যদি উঠাই তো পরে আমি কী পাবো না তো রুট পাবো। তাহলে ওডি কত পেলাম আমি না তো তিন, তাহলে ওডি এর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার। ওকে, তাহলে উত্তরটা আমি কি পেলাম না তো ও বিন্দু থেকে এবি জ্যার দূরত্ব, অতএব কি লিখবো যে ও বিন্দু থেকে ও বিন্দু থেকে ও বিন্দু থেকে এবি জ্যার দূরত্ব, এবি জ্যা এর, ওকে এবি জ্যা এর দূরত্ব, এবি জ্যা এর দূরত্ব কত না তো তিন সেন্টিমিটার। তাহলে আমি উত্তরটা কত পেলাম এক নম্বর উত্তরটা তিন সেন্টিমিটার উত্তর হবে। এরপর দেখো নেক্সট, তারপর দেখো দুই নম্বর, দুই নম্বর কোশ্চেনটা কি বলছে ও কেন্দ্র বৃত্তের ব্যাস বলা আছে ছাব্বিশ সেন্টিমিটার। ওকে, তাহলে ব্যাস বলা আছে ছাব্বিশ, ও কেন্দ্র বৃত্তের পি কিউ একটা জ্যা আর কেন্দ্র থেকে জ্যার দূরত্ব বলা আছে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ ও এ, ও এ বলা আছে কত পাঁচ সেন্টিমিটার। ও কেন্দ্র থেকে এ পি কিউ জ্যাটার দূরত্ব কত পাঁচ সেন্টিমিটার বলা আছে। তাহলে আমাকে বের করতে হবে পি কিউ জ্যা দৈর্ঘ্য, আর তার সঙ্গে বলা আছে একটা ব্যাস। ওকে, তাহলে ব্যাস ধরো এটা আমি টানলাম ব্যাস, এই ব্যাসটা দৈর্ঘ্য বলা আছে পি বি একটা ব্যাস টানলাম, তাহলে ব্যাস পিবি ব্যাস, পিবি ব্যাস, পিবি ব্যাস এর দৈর্ঘ্য, পিবি ব্যাস এর দৈর্ঘ্য কত বলা আছে পিবি ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ সেন্টিমিটার। ওকে, ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার বলা আছে পিবি ব্যাসটা যেটা বলা আছে তার দৈর্ঘ্য বলা আছে ছাব্বিশ সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে ওপি, তাহলে ওপি এর দৈর্ঘ্য, ওপি ব্যাসার্ধ দৈর্ঘ্য, ওপি ব্যাসার্ধ এর দৈর্ঘ্য, ওপি ব্যাসার্ধ এর দৈর্ঘ্য কত হবে না তো ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসের অর্ধেক মানে কত ছাব্বিশ বাই দুই সমান কত, ছাব্বিশকে দুইতে ভাগ করলে কত হয় তেরো, তাহলে তেরো সেন্টিমিটার। ওকে, তা আমি এটা কত পেলাম তেরো, আর এটা কত পাঁচ, আমাকে বের করতে হবে পি এ। ওকে, তো দেখো ও পি এ একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ও পি এ একটি সমকোণী ত্রিভুজ পাচ্ছি, সমকোণী, সমকোণী কি পাচ্ছি না তো ত্রিভুজ। ওকে, তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজ স্কয়ার কত হবে, অতিভুজ ইকুয়াল কত হয় না তো লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ দেখো কত ওপি, তাহলে ওপি লিখলাম ওপি স্কয়ার, আর লম্ব কত না তো ও এ, ও এ স্কয়ার, ভূমি কত P A, P A square, O P, ওপির কত তেরো, তেরো স্কয়ার প্লাস না ও এ, ও এর মান কত পাঁচ, তাহলে পাঁচের square plus P A, P A কিন্তু নাই, তার জন্য পি এ, পি এ স্কয়ার আমি লিখলাম। এবার দেখো তেরো আর তেরো কত উনসত্তর, একশো উনসত্তর। এবার দেখো পাঁচ পাঁচা কত হয় পঁচিশ প্লাস পি এ স্কয়ার, অর্থাৎ এটা কত হবে পি এ তার স্কয়ার। ওকে, তাহলে একশো উনসত্তর পঁচিশটা দিকে গেলে কি বিয়োগ হবে, তাহলে একশো উনসত্তর মাইনাস পঁচিশ, মাইনাস পঁচিশ করলাম, সমান কত আসছে না তো পি এ স্কয়ার, এখানে পি এ তার স্কয়ার থাকবে। একশো উনসত্তর থেকে পঁচিশ বিয়োগ করলে কত হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ সমান কত পি এ তার স্কয়ার। তাহলে আমি অর্থাৎ পি এ সমান কত পাবো, পি এ দেখো রুট একশো চুয়াল্লিশ। ওকে, তাহলে একশো চুয়াল্লিশের বর্গমূল কত বারো, তাহলে পি এ এখান থেকে এইটুকু দৈর্ঘ্য আমি কত পেলাম না তো বারো সেন্টিমিটার পেলাম। তাহলে পি কিউ কত হবে, পি কিউ কত ডবল হবে, তাহলে পি কিউ যা দেখো পি কিউ যা এর দৈর্ঘ্য, পি কিউ যা দৈর্ঘ্য কত হবে ডবল হবে না তো বারোকে দুই দিয়ে গুণ, বারোকে দুই দিয়ে গুণ করলে কত হবে না তো চব্বিশ সেন্টিমিটার। ওকে, তাহলে দুই নম্বরটার উত্তর আমি কত পেলাম চব্বিশ সেন্টিমিটার। এরপর দেখো নেক্সট তিন নম্বর অঙ্কটা, যে ও কেন্দ্রবৃত্তের, এটা একটা কেন্দ্র ও কেন্দ্রবৃত্তের তিন নম্বর অঙ্কটা বলা আছে পি কিউ একটা জ্যা, আর তার সঙ্গে বলা আছে যে ও কেন্দ্র থেকে পি কিউ জ্যায়ের দূরত্ব ধরো ডি পয়েন্টে টাচ করেছে, আর ও পি হচ্ছে ব্যাসার্ধ, আমাকে করতে হবে ব্যাস বের করতে হবে। ওকে, তবে অঙ্কটা দেখো যে ও কেন্দ্র থেকে পি কিউ জ্যাটার দূরত্ব কত বলেছে টু পয়েন্ট ওয়ান। ওকে, তাহলে এটা কত হচ্ছে দুই দশমিক এক সেন্টিমিটার, আর পি কিউ যে জ্যাটা আছে তার দৈর্ঘ্য কত চার সেন্টিমিটার, তার মানে এটা কত দুই সেন্টিমিটার, অর্ধেক হবে। তাহলে আমরা কি লিখবো যে পি কিউ, পি কিউ জ্যা পি কিউ জ্যা এর দৈর্ঘ্য। ওকে, তাহলে পি কিউ জ্যা এর দৈর্ঘ্য কত বলা আছে না তো চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার বলা আছে। আমাকে বের করতে হবে পিডি। তাহলে পিডি যদি বের করি তাহলে পি পিডি এর দৈর্ঘ্য, পিডি এর দৈর্ঘ্য কত হবে না তো চারের অর্ধেক হবে। আমরা জানি যে ও কেন্দ্র থেকে কোনো সরলরেখা লম্বা টানলে সেটা জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাই এটা উত্তর কত হবে না তো দুই সেন্টিমিটার। ওকে, আমাকে এবার বলা আছে ওডি, ওডি অর্থাৎ ও কেন্দ্র থেকে, ও কেন্দ্র থেকে জ্যাটির দূরত্ব বলা আছে কত দুই দশমিক এক। ওকে, তাহলে এখানে কত হবে দুই দশমিক এক সেন্টিমিটার, দুই দশমিক এক সেন্টিমিটার বলা আছে। এবার দেখো আমাকে বের করতে হবে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বের করলে আমি কি পাবো, ব্যাস পেয়ে যাব। ওকে, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ও পিডি, ও পিডি অর্থাৎ কি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ। ওকে, তাহলে সমকোণী ত্রিভুজ তাহলে কি পাই না তো অতিভুজ স্কয়ার ইকুয়াল টু কত হয় লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ওকে, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র থেকে তোমরা জানো। অতিভুজ কত এখানে ওপি, তাহলে ওপি লিখবো, ওপি স্কয়ার, লম্ব কত ওডি, ওডি স্কয়ার লিখবো, আর ভূমি কত পিডি, পিডি স্কয়ার লিখবো। ওকে, মান বসে দাও, ওপির মান কত, ওপির মান নাই, তাহলে ওপি স্কয়ার লেখো। ওডি, ওডির মান কত দুই দশমিক এক, দুই দশমিক এক এর স্কয়ার প্লাস পিডি কত, পিডি হচ্ছে দুই, তাহলে দুই এর স্কয়ার, মানগুলো আমি বসে দিলাম। এবার দুই দশমিক এককে দুই দশমিক এক দিয়ে গুণ করলে কত চারশো একচল্লিশ। ওকে, তাহলে এখানে হবে দশমিক প্লাস দুই দিনে কত চার। ওকে, তাহলে কত হলো দুই দুগুণা চার হলো। এবারে যোগ করলে কত আট দশমিক একচল্লিশ হবে ওপি স্কয়ার। তাহলে ওপি স্কয়ার এর মান কত আট দশমিক একচল্লিশ পেলাম। তাহলে এখানে দেখো ওপি, ওপি কত কত হবে রুট আট দশমিক একচল্লিশ। এবার আট দশমিক একচল্লিশ হচ্ছে আটশো একচল্লিশের বর্গ কত উনত্রিশ, তাহলে উনত্রিশ দশমিক দুটো পাওয়ার, তাহলে এখানে দশমিক একটা পাবে। তাহলে ওপি এর মান যেটা পেলাম দুই দশমিক নয়। ওকে, তাহলে ওপি এর মান কত দুই দশমিক নয়। তাহলে আমি ব্যাস কত পাবো, ব্যাস, তাহলে ব্যাস হবে না তো দুই গুণিত দুই দশমিক নয়। ওকে, তাহলে দুই গুণিত দুই দশমিক নয়, যেহেতু ব্যাস কি হয় ব্যাসার্ধের ডবল হয়। ওকে, তাহলে এটা কত হবে পাঁচ দশমিক আট সেন্টিমিটার, পাঁচ দশমিক আট সেন্টিমিটার উত্তর হবে। তিন নম্বরটা উত্তর পাঁচ দশমিক আট সেন্টিমিটার।
এরপর দেখো নেক্সট চার নম্বর অঙ্কটা, যে এখানে চার নম্বর অঙ্কটা বলা আছে যে ও কেন্দ্রবৃত্তের দুটো জ্যা বলা আছে যার দৈর্ঘ্য হচ্ছে ছয় সেমি আট সেমি, অর্থাৎ এই দুটো জ্যা টানলাম, এদের মধ্যে একটা ছয় সেমি একটা আট সেমি। দেখো কেন্দ্রের দিকে যত কাছাকাছি যেতে হবে তার দৈর্ঘ্য কিন্তু সবসময় বড় হবে, আর পরিধির দিকে যত আসবে তার দৈর্ঘ্য সবসময় ছোট হবে। তাহলে উপরকারটা কত সেমি হবে? উপরকারটা জ্যাটার দৈর্ঘ্য হবে, একটা নাম দিলাম এ বি, আর নিচের যে জ্যাটা আছে তার নাম দিলাম সিডি। ওকে, তাহলে এ বি যে জ্যাটা আছে, তাহলে এ বি জ্যার দৈর্ঘ্য, এ বি জ্যা, এ বি জ্যা এর দৈর্ঘ্য, এ বি জ্যা এর দৈর্ঘ্য সমান আর সিডি জ্যার দৈর্ঘ্য, সিডি জ্যা এর দৈর্ঘ্য। ওকে, তাহলে এ বি জ্যার দৈর্ঘ্য কত? আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার। ওকে, আর এটা দৈর্ঘ্য কত? ছয় সেন্টিমিটার। ওকে, তাহলে এবি যে জ্যাটা রয়েছে তার দৈর্ঘ্য কত? আট সেন্টিমিটার, আর সিডি যে জ্যাটা রয়েছে তার দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার। এবার বলা আছে যে ছোট জ্যাটি বৃত্তের কেন্দ্র থেকে চার সেমি দূরত্ব অবস্থিত। এই ছোট জ্যাটা আছে সিডি বৃত্তের কেন্দ্র থেকে কত সেন্টিমিটার, এর নাম দিলাম পি, এর নাম দিলাম কিউ। তাহলে কি বলেছে ছোট জ্যা, অর্থাৎ ছোট জ্যা মানে কি সিডি, সিডি যে জ্যাটা রয়েছে ও থেকে দূরত্ব অর্থাৎ O Q, O Q, O Q বলা আছে কত সেন্টিমিটার না তো চার সেন্টিমিটার। ওকে, ও কিউ যেটা বলা আছে সেটা কত না তো চার সেন্টিমিটার বলা আছে। তো আমাকে বের করতে হবে যে অপর জ্যাটা কেন্দ্র থেকে কত দূর, অর্থাৎ এখানে যেটা বের করতে হবে ওপি, ওপি কত সেটা আমাকে বের করতে হবে, অর্থাৎ বড় জ্যাটা কেন্দ্র থেকে কত দূরত্ব সেটা আমাকে বের করতে হবে। তো চলো শুরু করছি। প্রথম দেখো এ বি জ্যায়ের দৈর্ঘ্য কত আট সেমি, এ থেকে বি এর দূরত্ব কত আট সেন্টিমিটার, তাহলে এপি কত হবে? এপি অর্ধেক হবে, তাই তো? এপি কত অর্ধেক, অর্থাৎ আট বাই দুই মানে কত চার সেন্টিমিটার, তাহলে চার সেন্টিমিটার। এপি দৈর্ঘ্য কত চার সেন্টিমিটার, অর্থাৎ এটার দৈর্ঘ্য কত কত হলাম চার সেন্টিমিটার এপি। আচ্ছা, তারপর দেখো সিডি যা দৈর্ঘ্য কত ছয় সেন্টিমিটার সিডি, তাহলে সিকিউ কত হবে? সিকিউ, সিকিউ সমান কত ছয়ের অর্ধেক অর্থাৎ তিন সেন্টিমিটার, তাহলে সিকিউ এটা কত হবে তিন সেন্টিমিটার। আর ও কিউ কিন্তু বলা আছে এটা পুরোটাই বলা আছে কত চার সেন্টিমিটার। ওপি দৈর্ঘ্য কত? ওপি আমি ধরলাম এক্স, ওকে ওপি ধরলাম এক্স, এটাকে আমি ধরলাম যে ধরি, ধরি ওপি সমান কত এক্স। ওকে, তাহলে এখানে যেটা পাবো সেটা আমি কি করবো ওসি, ও সি, ওসি কি পেলাম একটা ব্যাসার্ধ পেলাম, যোগ করলাম, তারপরে কি পেলাম একটা ব্যাসার্ধ পেলাম। তাহলে ও সি কিউ একটা ত্রিভুজ, তাহলে ও সি কিউ কেমন ত্রিভুজ না তো একটা সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ। কেমন ত্রিভুজ না তো সমকোণী ত্রিভুজ, না তো এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। কোন কোণটা? C Q O equal to ninety degree. তাহলে নাইনটি ডিগ্রি যদি হয় তাহলে কি পিথাগোরাসের সূত্র আমি অ্যাপ্লাই করবো। তাহলে পিথাগোরাসের অতিভুজ স্কোয়ার, ওকে, তাহলে ওসি, ওসি হচ্ছে অতিভুজ, এই ত্রিভুজটার ও সি কিউ এর ওসিটা কি না তো সমকোণী ত্রিভুজের ওসিটা হচ্ছে অতিভুজ। তাহলে ওসি স্কোয়ার ইকুয়াল টু লম্ব, লম্বটা কি ও কিউ, তাহলে ও কিউ স্কোয়ার প্লাস ভূমি কত C Q, C Q square. Okay, O C, O C এর মান কত? দেখো ওসি এর মান কিন্তু নাই, তো আমি ওসি এর মানটা বের করবো। ওসি মানে ব্যাসার্ধ, ও কিউ, ও কিউ কত দেখো চার সেন্টিমিটার, তাহলে কত লিখবো না চারের square plus C Q, okay C Q কত তিন, তিনের স্কোয়ার। তাহলে আমি কত বললাম এটা চার চারে ষোলো আর তিন ত্রিখা নয়, ষোলো আর নয় কত পঁচিশ, তাহলে কত পেলাম আমি পঁচিশ, পঁচিশ পেলাম। তাহলে ওসি স্কোয়ার সমান পঁচিশ, তাহলে ওসি সমান কত হবে তো রুট পঁচিশ, অর্থাৎ ওসি এর মান কত পেলাম আমি পাঁচ পেলাম। তাহলে ওসি মানে হচ্ছে ব্যাসার্ধ, ওসি এর মান কত পেলাম আমি পাঁচ সেন্টিমিটার পেলাম। আচ্ছা ওসি এর মান যা হবে আর এ ও, এ ওর মান তাই হবে, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে অতএব আমি কি পেলাম যে O C equal to A O equal to কত তো পাঁচ সেন্টিমিটার। ওকে, আর পর্যন্ত ক্লিয়ার। তাহলে এ ওর মান কত পেলাম আমি পাঁচ সেন্টিমিটার পেলাম। এরপর দেখো নেক্সট, এরপর দেখো নেক্সট ত্রিভুজ ও এ পি, ও এ পি একটি কি ত্রিভুজ না তো একটি সমকোণী ত্রিভুজ। ওকে, তাহলে একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে ও এ পি একটা কি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজ দেখো ও ত্রিভুজ কোনটা এ ও, তাহলে আমি কি করবো A O square equal to লম্ব স্কয়ার ইকুয়াল টু কত হয় অতিভুজ স্কয়ার লম্ব, লম্ব হচ্ছে ওপি, তাহলে ওপি স্কয়ার প্লাস ভূমি মানে এপি, এপি স্কয়ার। ওকে, তাহলে এ ও আমি বের করবো, তাহলে ওপি মান কত, ওপি এর মান দেখো এক্স, তাহলে এক্স স্কয়ার লিখলাম। ওকে, প্লাস এপি, এপি এর মান কত দেখো এপি এর মান চার, তাহলে চার স্কয়ার এ ও, এ ও এর মান, ওকে এ দেখো এ ও, এ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, যেহেতু ওসি এর মান আর এ ও এর মান কত পাঁচ সেন্টিমিটার, তাহলে এখানে কত লিখবো পাঁচের স্কয়ার, তাহলে এটা কত বললাম পাঁচ পাঁচ আর পঁচিশ এক্স স্কয়ার প্লাস চার চারে ষোলো, তাহলে ষোলোটার দিকে আসলে কত হবে পঁচিশ মাইনাস ষোলো সমান কত এক্স এর স্কয়ার, তাহলে নয় সমান কত এক্স এর স্কয়ার, তাহলে এক্স দেখো বর্গমূল নয়, তাহলে বর্গমূল নয় মানে কত তিন, তাহলে এক্স এর মান কত পেলাম আমি তিন সেন্টিমিটার পেলাম। অর্থাৎ এক্স এর মান পাওয়া মানে যে বড় যে জ্যাটা আছে ও থেকে, ও থেকে কেন্দ্র থেকে বড় জ্যাটির দূরত্ব কত তিন সেন্টিমিটার। ওকে, এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর অঙ্কটা, এখানে কি বলেছে যে দুটো জ্যা বলা আছে। কোশ্চেনটা দেখো পাঁচ নম্বর অঙ্কটা, যে এ বি একটা জ্যা বলা আছে আর সি ডি একটা জ্যা বলা আছে, তার মধ্যে এ বি জ্যাটার দৈর্ঘ্য বলা আছে আর তাদের মধ্যে কেন্দ্র থেকে দূরত্ব কিন্তু বলা আছে। ওকে, এর নাম দিলাম হুম এর নাম দিলাম এক্স, এর নাম দিলাম ওয়াই। ওকে, তাহলে ও কেন্দ্র থেকে এ বি জ্যাটার দূরত্ব বলা আছে ও এক্স, এটা হচ্ছে সাত সেন্টিমিটার। ওকে, আর এ বি জ্যা দৈর্ঘ্য কিন্তু বলা আছে। তো আমি কি লিখবো যে এ বি জ্যা দৈর্ঘ্য, এ বি জ্যা, এ বি জ্যা এর দৈর্ঘ্য, এ বি জ্যা এর দৈর্ঘ্য এখানে বলা আছে দেখো বইয়ে আটচল্লিশ সেন্টিমিটার। ওকে, আটচল্লিশ সেন্টিমিটার বলা আছে। এ বি যে জ্যাটা আছে তার দৈর্ঘ্য বলা আছে আটচল্লিশ সেন্টিমিটার। তো এ এক্স কত হবে? এক্স অর্ধেক হবে, তাই তো? তাহলে আটচল্লিশ বাই কত দুই সমান কত চব্বিশ সেন্টিমিটার। তাহলে আমি এ এক্স এর মান পেয়ে গেলাম চব্বিশ সেন্টিমিটার, অর্থাৎ এ এক্স নাম্বার করে বি এক্স বের করছি, তাহলে সুবিধা হবে। তাহলে আমি এখানে লিখছি এক্স আর বি এক্স একই সমান, তাহলে আমি বি এক্স বের করলাম, তাহলে বি এক্স কত পেলাম আমি চব্বিশ সেন্টিমিটার। ওকে, তাহলে দেখো ও বি ব্যাসার্ধ, ও বি হচ্ছে ব্যাসার্ধ, তাই তো? তো আমি ও বি ব্যাসার্ধ দৈর্ঘ্য যা হবে ও ডির ব্যাসার্ধ তাই হবে, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, আর বলা আছে যে অপর যে জ্যাটা আছে সিডি, তা কেন্দ্র থেকে দূরত্ব বলা আছে কুড়ি সেন্টিমিটার, তাহলে সিডি জ্যাটার দৈর্ঘ্য বের করতে হবে আমাকে। ওকে, সিডি যে জ্যাটা আছে তার দূরত্ব মানে দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে। তাহলে ফার্স্ট আমি ওবি বের করছি, যে ত্রিভুজ, ত্রিভুজ দেখো O X P, O X P, O X P থেকে পাই, থেকে পাই এটা একটা সমকোণ ত্রিভুজ, তাহলে ও ত্রিভুজ কত ওবি, তাহলে O B square, O B square equal to কত লম্ব আর ভূমি ও এক্স আর ভূমি কত এক্স বি বা বি এক্স। ওকে, তাহলে ও এক্স কত দেখো ও এক্স, অর্থাৎ ও এক্স কত সাত সেন্টিমিটার, দূরত্ব কিন্তু সাত সেন্টিমিটার আমি লেখা লেখা হয়নি। আচ্ছা, ও এক্স কত সাত সেন্টিমিটার। ওকে, দূরত্ব বলা আছে সাত সেন্টিমিটার, বইয়ে কিন্তু বলা আছে। তাহলে সাত, সাতের স্কোয়ার আর এটা কত চব্বিশ, চব্বিশের স্কোয়ার, তো এটা কত হচ্ছে উনপঞ্চাশ আর এটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, যোগ করলে কত হবে ছশো পঁচিশ। ওকে, তাহলে ওবি স্কোয়ার এর মান আমি কত পেলাম ছশো পঁচিশ, তাহলে ওবি সমান রুট বর্গমূল ছশো পঁচিশ, অর্থাৎ কত পাবো আমি পঁচিশ। তাহলে ওবি এর মান আমি কত পেলাম পঁচিশ সেন্টিমিটার। ওবি যেটা আছে এটা কত পঁচিশ সেন্টিমিটার। তাহলে ওবির মান যা হবে ইকুয়াল কত ওডির মান তা হবে, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে এটার মান কত আমি পেলাম ওডি, ওটাও কিন্তু পঁচিশ সেন্টিমিটার হবে। এবার দেখো ত্রিভুজ ও আইডি, ওকে, ত্রিভুজ ও আইডি থেকে আমি বের করবো আইডি এর মান, এটা আমি মিটিয়ে দিচ্ছি। এবার দেখো ত্রিভুজ ও আইডি। ওকে, তার আগে দেখো কার কার মান পেলাম না, তো ও আই এর মান কিন্তু বলা আছে কেন্দ্র থেকে ওই জ্যাটার দূরত্ব বলা আছে কুড়ি সেন্টিমিটার, তাহলে কুড়ি সেন্টিমিটার। আর ওডি এর মান আমি কত পেলাম না তো পঁচিশ সেন্টিমিটার। ওকে, তাহলে ত্রিভুজ ত্রিভুজ দেখো ও আইডি ও ওয়াই ডি থেকে পাই, তাহলে কি পাবো না তো ও ত্রিভুজ স্কোয়ার, মানে ও ত্রিভুজ মানে ওডি, তাহলে ওডি ইকুয়াল টু লম্ব হচ্ছে O I, O I square plus ভূমি হচ্ছে ওয়াইডি, তাহলে ওয়াইডি স্কোয়ার। তাহলে ওডি ওডি এর মান কত পঁচিশ, দেখো পঁচিশ সেন্টিমিটার, তাহলে পঁচিশ লিখবো এখানে সমান দিলাম। এবার দেখো ও I, O I এর মান কত কুড়ি, তাহলে কুড়ি স্কোয়ার দিলাম প্লাস ওয়াইডি, ওয়াইডি এর মানটা আমাকে বের করতে হবে, ওয়াইডি ওয়াইডি স্কোয়ার রেখে দিলাম। পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ সমান কত, এটা কত হবে চারশো প্লাস কত ওয়াইডি স্কোয়ার। ওকে, চারশো এদিকে আনলাম, তাহলে মাইনাস হবে, তাহলে ছশো পঁচিশ মাইনাস কত চারশো সমান কত ওয়াইডি স্কোয়ার। ওকে, তাহলে এটা কত দুশো পঁচিশ, দুশো পঁচিশ সমান কত ওয়াইডি তার স্কোয়ার। ওকে, তাহলে ওয়াইডি ওয়াইডি সমান কত হবে রুট দুশো পঁচিশ, তাহলে রুট দুশো পঁচিশ অর্থাৎ কত হবে পনেরো, তাহলে ওয়াইডি এর মান কত পেলাম আমি পনেরো সেন্টিমিটার, অর্থাৎ ওয়াইডি হচ্ছে যে এবার তাহলে সিডি, তাহলে সিডি যাতে দৈর্ঘ্য কত হবে, তাহলে সিডি জ্যা, সিডি জ্যা এর দৈর্ঘ্য। ওকে, তাহলে সিডি জ্যা এর দৈর্ঘ্য কত হবে না তো ওয়াইডি এর দুই গুণ, তাহলে দুই গুণিত ওয়াইডি, ওয়াইডি এর কত হবে দুই গুণ হবে, তাহলে দুই গুণিত ওয়াইডি কত পেয়েছি আমি পনেরো, তাহলে পনেরো সেন্টিমিটার সমান কত তিরিশ সেন্টিমিটার। ওকে, তাহলে আমি এটা কত পেলাম তিরিশ সেন্টিমিটার। এরপর দেখো নেক্সট ছয় নম্বর অঙ্ক। এরপর দেখো নেক্সট এখানে বলা আছে এই ছবিটি দেখো যে ও একটা কেন্দ্র, এবি একটি জ্যা, আর সিও একটা সরলরেখা, সরলরেখাটা পি বিন্দুতে টাচ করেছে। ওপি আর এবি পরস্পর লম্ব, অর্থাৎ ওপি সরলরেখাটা আর এবি সরলরেখাটা পরস্পর লম্ব। এবি বলা আছে ছয় সেন্টিমিটার, এবি যেটা দৈর্ঘ্য বলা আছে সেটা হচ্ছে ছয় সেন্টিমিটার, তাহলে পিসি কত? ওকে, পিসি দৈর্ঘ্য বলা আছে দুই সেন্টিমিটার, এবি কত ছয়, পিসি বলা আছে দুই, পিসি বলা আছে দুই। আমাকে বের করতে হবে বৃত্তের, এখানে বলেছে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এ ও কত সেটা আমাকে বের করতে হবে। ওকে, তাহলে এ ও ইকুয়াল টু কত আমাকে সেটা আমাকে বের করতে হবে। আচ্ছা, এখানে ভালো করে ফলো করো যে এ ও একটা ব্যাসার্ধ আবার সিও একটা ব্যাসার্ধ, তাহলে এখানে কি পাচ্ছি আমি এ ও আর সিও। ওকে, এ এর দৈর্ঘ্য যা হবে সি এর দৈর্ঘ্য তাই হবে, যেহেতু কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত ব্যাসার্ধ বলে, তাহলে এ ও দৈর্ঘ্য যা হবে সি ও দৈর্ঘ্য তাই হবে, তাই তো? তাহলে আমি কত পাচ্ছি দেখো, আচ্ছা এ ও এর মান আমাকে বের করতে হবে। আচ্ছা ওপিটাকে আমি ধরে নিয়েছি এক্স, ওপি যেটা আছে সেটা আমি এক্স ধরে নিয়েছি, ঠিক আছে, এটাকে আমি এক্স ধরে নিলাম। ওপি যেটা ভালো আছে সেটা আমি এক্স ধরে নিলাম। তাহলে সিও যেটা দেখো সিও, সি থেকে ও, তাহলে সিওটা কি পাচ্ছি আমি সিপি প্লাস, ছবি দিকে তাকাও, C P plus P O, C P plus P O। তাহলে সিপি কত, দেখো সিপি মানে পিসি মানে দুই, দুই প্লাস কত এক্স, তাহলে এ ও এর মান আর সি এর মান কত এক্স প্লাস টু। ওকে, তাহলে এ ও এর মান কত পেলাম আমি X plus two, X plus two. Okay, আর এপি, এপি কত হবে, দেখো এপি হচ্ছে এবি জায়ের অর্ধেক, এবি জায়ের অর্ধেক, তাহলে A B by two, A B কত ছয়, তাহলে ছয় বাই দুই সমান কত তিন সেন্টিমিটার। এবার দেখো ত্রিভুজ এওপি, এওপি থেকে পাই, এই ত্রিভুজটা থেকে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কত এও ইকুয়াল লম্ব, লম্ব হচ্ছে ওপি আর ভূমি কত এপি। ওকে, তাহলে এও কত এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু এর স্কোয়ার সমান ওপি, ওপি দেখো ওপি কিন্তু এক্স ধরেছি আমরা, তাহলে ওপি জায়গায় কি লিখবো এক্স লিখবো, এক্স লিখলাম প্লাস এপি, এপি দেখো তিন, তাহলে তিনের স্কোয়ার, তাহলে এটা ভাঙো এ প্লাস হোল স্কোয়ার, তাহলে কত আসছে A square plus two B মানে কত four X plus B square হচ্ছে চার সমান কত এক্স স্কোয়ার আর এটা নাইন, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল বোথ সাইড, তাহলে ফোর এক্স সমান দেখো নয় থেকে প্লাস চার দিকে আসলে মাইনাস চার, তাহলে ফোর এক্স সমান কত নয় থেকে চার বদলে পাঁচ, তাহলে এক্স এর মান কত পেলাম আমি পাঁচ বাই চার, এক্স এর মান কত পেলাম আমি পাঁচ বাই চার। এবার আমাকে বের করতে হবে কি না তো ব্যাসার্ধ। ওকে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ সমান কত এ ও, তাই তো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এ ও, যেটা কি যেটা হচ্ছে এক্স প্লাস টু, অর্থাৎ এক্স প্লাস টু, তাহলে এক্স দেখো কত পাঁচ বাই চার, তাহলে পাঁচ বাই চার ওকে প্লাস টু, তাহলে পাঁচ বাই চার অর্থাৎ চারকে পাঁচকে চার দিয়ে ভাগ করো, তাহলে পাঁচকে আমি কি করে চার দিয়ে ভাগ করেছি এক, চার একে চার, এক নামলা দশমিক শূন্য, চার দুগুণা আট, দুই দশমিক শূন্য, চার পাঁচা কুড়ি, তাহলে এক দশমিক দুই পাঁচ, তাহলে কত আসছে এক দশমিক দুই পাঁচ যুক্ত দুই, তাহলে আমি কত পেলাম যোগ করে তিন দশমিক দুই পাঁচ এত সেন্টিমিটার। ওকে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হলো তিন দশমিক পঁচিশ। তাই এক থেকে ছয় পর্যন্ত আমি অঙ্ক করলাম kose dekhi তিন পয়েন্টে। তো ভিডিও ভালো লাগলে লাইক আর নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে নাও।